ক্যামেরা চালু থাকলে আপনার সমস্যাটা কি? না না কি সমস্যা? এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, সরেন, আপনি সরেন, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
মানে তো রাস্তা বন্ধ।
আন্দোলন মানে রাস্তা বন্ধ, এটা আপনি কোথায় পাইছেন? কোন সংবিধানে পাইছেন? তো এই বলে আপনি আমার মোটরসাইকেল বন্ধ করলে আপনার খাবার আসবে? কিভাবে আসবে আপনি আমার বোঝান। আপনি ওই সাইড বন্ধ করে রাখছেন, তাই আমি এই সাইডে আসছি। আপনি ওই সাইডটা খুলে দেন, আমি ওই সাইডে চলে যাই।
আন্দোলন মানে দুই মাস বন্ধ।
হ্যাঁ তাই
মানে বন্ধ, কোনো গাড়ি চলবে না। আপনি না করলে যাবে থাকেন, যাবে না। আপনি যে হন না যাবে না।
না না যেই হন না কেন কি
গাড়ি যাবে না।
ভাইয়া শোনেন, আপনি ওই সাইডটা বন্ধ করে রাখছেন, আমার সাইডটা আপনি বন্ধ করে রাখছেন,
আপনারা ওই সাইডেই থাকবেন।
আমার সাইডটা তো আপনি বন্ধ করে রাখছেন, আমি থাকবো কিভাবে?
রং সাইডে অপরাধ না।
এখন যদি একটা ইমার্জেন্সি কেস হয়, একটা মানুষ প্রবলেমে পড়ে, তখন কি করবেন?
আর্মির গাড়ি ঘুরে দিছি, এটা বুঝেন না, আর্মির মোটরসাইকেল ঘুরে গেছে।
ভাই আপনি কোথায়? আপনিও সাধারণ, ইনিও সাধারণ।
আর্মির মোটরসাইকেল
আমরা তো সবাই সাধারণ, কিন্তু আপনি তো আমার রাস্তাটা, আমার তো আমার যে আমার ল্যান্ড ওটা বন্ধ করে রাখছেন।
আন্দোলন কি?
হ্যাঁ,
আন্দোলন কি? আন্দোলন মানে তো রাস্তা বন্ধ।
আন্দোলন মানে রাস্তা বন্ধ, এটা আপনি কোথায় পাইছেন? কোন সংবিধানে পাইছেন?
সংবিধানে নাই।
হ্যাঁ,
আশি হাজার মানুষ ভাই না খাওয়ার হয়েছে ভাই। আমাদের ভ্যাকসিন কত বিরাশি হাজার লোক।
তো এই বলে আপনি আমার মোটরসাইকেল বন্ধ করলে আপনার খাবার আসবে? কিভাবে আসবে আপনি আমার বোঝান।
ভাই আপনি কেন তর্ক করার দোকানে তো ভাই?
হ্যাঁ এ ভাই, ক্যামেরা চালু থাকলে আপনার সমস্যাটা কি? না না কি সমস্যা? এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, সরেন, আপনি সরেন, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, ভয় পাচ্ছেন কেন? ক্যামেরা যদি চালু না থাকে, শুনেন, ক্যামেরা যদি চালু না থাকে, আপনার এই আপনি যে আন্দোলন করতেছেন, আমি আমি শেষ করি শেষ করি আপনি যে আন্দোলন করতেছেন, আপনার এই ব্যাপারটা জানে কে? জানে কে? সাভারবাসী জানলে হবে এটা? সাভারে তো জানে না, চান্দুরার মানুষ জানে, জানলে হবে এটা? হ্যাঁ, আমি চ্যানেল ট্যানেল না ভাই, আমি মিডিয়া স্টুডেন্ট, আমি আসছি, আমি ব্লগ করি, আমি এদিকে যাচ্ছিলাম ঘুরতে, কিন্তু আপনারা দিচ্ছেন আটকাইয়া দেন। আমি নাম আমার তো ভাই, আমার কথা হচ্ছে আমার মাধ্যমে যদি আপনাদের হচ্ছে উপকার হয়, সেটা তো আমার তো সমস্যা না। এখন আপনি যদি আমার আটকাইয়া দেন আজকে,
আমরা রোদের মধ্যে আমার থাকার শখ, আমরা ইচ্ছা করে এটাই করতেছি।
আরে ভাই আমি যাবো টাঙ্গাইল, আমি যাবো ঘুরতে, ভাই আপনি আমার গাড়িটা আটকান কিভাবে?
ঘুরতে আপনি এনজয় করবেন, আর আমরা এই জায়গায় না খাইয়ে মরতেছি।
তো সেটার জন্য তো আমি আপনার না খাইয়ের মতো যেমন আমি আপনার প্রতিবাদ করার জন্য রেকর্ড করে নিছি, আমি আপলোড করবো যে, সে সময়টা তো আপনি আমরা দিচ্ছেন না।
আপনি ভুল করছেন না ভাই, ঠিক আছে?
আপনারা যখন স্টুডেন্টরা যখন
পোলাপান উল্টা পাল্টা কিছু লেগে ক্যাপশনে, ঠিক আছে? এই জন্য আমরা বলছি যে ক্যামেরা বন্ধ থাকবে।
এখন আপনারা একটা কাজ করেন, আপনাদের একটা সংস্থা, আপনারা সব জানেন, এটা তো আমরা জানি না, বুঝতে হবে তো আপনাদের।
আমাদের পাশে কেউ নাই।
আপনাদের পাশে আপনাদের বন্ধু বান্ধব তো আছে, আপনাদের যারা কলিগ ছিল তারা তো আছে, আপনারা তো একটা একটার বিরুদ্ধে দাঁড়াইছেন, আপনাদের বিরুদ্ধে যখন চাপ আসবে তখন না মানুষ এসে দাঁড়াবে, আর আগে আগে তো কেউ এসে দাঁড়ায় না। স্টুডেন্টদের প্রতি তো মানুষ শুরুতে ছিল না।
প্রথমে সব কিছুই ছাড়ছিলাম, সব কিছুই ছাড়ছিলাম, এখন সব কিছু আটকা দেওয়ার একটাই কারণ।
এইদিকে দেখেন প্রায় সাত কিলোমিটার জ্যাম, শুনেন শুনেন, প্রায় সাত কিলোমিটার জ্যাম টাইনা আসছি, আসার পর এদিকে আসছি, আসার পর ওরা বলতেছে ভাই আপনারা আপনি এদিকটা চলে যান, আপনার কোনো সমস্যা হবে না। ওরা আমার ডেস্ক চেক করছে, বুঝছেন? এই জন্যই আমি এদিকটা আসলাম। হ্যাঁ হ্যাঁ, পিছে ওদের চেক করার আগে আরো দুইটা চেক আসছে, বুঝতে পারছি ভাই।
আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
শুনেন, প্রায় কত মাসের বেতন পান না?
পাশে কিন্তু আমরা বেতন পাই না, আমরা ছুটির টাকা পাই না পাঁচ বছর হলো, কেউ চার বছর কেউ তিন বছর, আমি রানিং তিন বছর।
আমাদের অনেক কষ্ট, কষ্ট শেষ নাই।
ঠিক আছে, আমরা রানিং তিন বছর ছুটির টাকা পাই না, আর প্লাস এর ভিতর ফান্ডের টাকা আছে তিন লাখ চার লাখ করে, এগুলো টাকার কোনো বন্দোবস্তাই নাই।
আরে বেক্সিমকো কোম্পানি তো হাজার হাজার কোটি কোটি টাকা খাইছে আইএফআইসি ব্যাংক দিয়া, বেক্সিমকো বন্ড নামে হাবিজাবি নামে অনেক কিছু খাইছে।
আমরা এখন চিকের পারে কাটলেও লাভ নাই, আমাদের পাশে কেউ নাই। দেখলেন তো কিছুক্ষণ আগে দেখছেন তো
হ্যাঁ দেখে আসছি, এদিকে বসে আছে। হ্যাঁ,
আমাদের পাশে আছে নাই। আমরা পরশু দিনকে গাড়ি বন্ধ করছিলাম, পরশু দিনের আগের দিন ওই ওই দিন সেনাবাহিনী এসে আমাদের সান্ত্বনা দিছে, বেতন দশ তারিখে ঢুকে যাবে, সান্ত্বনা দিয়ে রাস্তাঘাট ক্লিয়ার করছে। এ পর্যন্ত বেতনের নামে খবর নাই। আমরা এখন কি করবো কোন? এখন তো সাধারণ লোকজন আটকা দিতে বাধ্য, এখন আমাদের খাওয়া লাগবো না।
তা তো অবশ্যই একটা পরিবার যদি তিন মাস ছয় মাস এক বছর বেতন না পায় তাহলে এরা বাঁচবে কিভাবে?
ইনি আজকে দিনে বেলা বাজে কয়টা, কয়টা বাজে বেলা বাজে
রুম ভাড়া দেওয়া লাগবে, খাওয়া লাগবে, আবার কি করে চলবো?
না। আমরা সাইরে দেখছি সেনাবাহিনী আমাদের পাশে নাই, প্রশাসন আমাদের পাশে নাই, আমরা আর কি ছাড়বো কোন?
শুরুতে তো কেউ থাকে না, তারপর না আস্তে আস্তে থাকে, এটা তো আপনারা সিস্টেম দেখছেন।
এই যে এখন আইবো ভাই, এখন আইবো, এখন ঠিকই আইবো।
ছিল ওরা, এখন কি নাই।
এখন পরিস্থিতি কি, এখন পরিস্থিতি কি, ভিতর থেকে কি বলছে আপনাদের?
কিছুই ভালো না, আমাদের পাশে কেউ নাই, এটাই পরিস্থিতি।
সেনাবাহিনীরা নিজেরাই বলিছে যে তোমরা যা পারো তাই করে নাও, এটা কোনো কথা হইল আর?
এটা কোনো কথা?
যা পারো তা তো করলে তো এদিকে বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
এই কথাই তো, এটা কথাই এখন এটা। এখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যার কারণে আমরা সবকিছু আটকে দিতে বাধ্য হয়েছি।
ঠিক আছে ভাই, ওকে।